ভাই, অনেকদিন আগে এই জয়েন্ট এন্ট্রান্সের একটা বই পড়েছিলাম। বইটা মূলত ইংরেজিতে, আমি ইংরেজিটা পড়িনি, তো তার একটা ট্রান্সলেশন পড়েছি। তো গল্পটার নাম দেওয়া আছে গিফট অফ গড। কি নাম দেওয়া আছে? Gift of God. লেখক খ্রিস্টান, সুতরাং খ্রিস্টানরা যেহেতু স্রষ্টাকে গড বলে, সেই সূত্রে সে লিখেছে গিফট অফ গড, তার ভাষায় ঈশ্বরের উপহার। তো আমরা তো ঈশ্বর বলি না, সুতরাং আমরা শব্দটা চেঞ্জ করে বলি গল্পটার নাম হলো আল্লাহর উপহার। ভদ্রলোক এত চ্যাম্পিয়ন গল্পটা লিখেছে, কল্পনা করা যাবে না, অসাধারণ গল্পটা লিখেছেন। তিনি লিখছেন যে এই পৃথিবীটাকে স্রষ্টা বানিয়েছেন এবং এই পৃথিবীর স্রষ্টার যত অবদান ভোগ করার জন্য মানুষকে বানিয়েছেন। এরপরে সেই মানুষের জন্য জীবনে যা প্রয়োজন সব আল্লাহ প্রয়োজন মতো সময় মতন সব দিয়ে দিয়েছেন। আর্য যুগে যা ছিল না আজকে তা আছে। আমাদের এই বৈষয়িক লোকগুলো বলতে পারবে, আমরা ছেলেবেলায় দেশে, গ্রামে, পরিবারে যে উন্নতি আগে দেখিনি, সেই মানুষগুলো বেঁচে আছে, তারা এখন দেখতে পাচ্ছে। এমনও বৈষয়িক লোক আছে, ইংরেজ পিরিয়ডে সাইকেল যখন আবিষ্কার হয়, সাইকেল চড়লে লোকে রাস্তার ধারে লাইন দিয়ে দেখতো। বাস্তব বলছি। আর বলছো চলে কি করে, দুটো সরু সরু কি চাকা, আর উতে এই ভারী লোকটা যাচ্ছে, সেই লোকগুলো এখন এরোপ্লেন চাপছে। কথা বলে। কিছু বৈষয়িক বৃদ্ধ বৃদ্ধা আছে, ছেলেরা পোতারা নামে নামে একটা করে মোটরসাইকেল, তো তাদের পেছনে বসা দেখলে মনে হয় বুঝতে পারা যায় যে লোকগুলো জীবনে মোটরসাইকেল স্বপ্ন দেখিনি, আজকের আল্লাহ উন্নতি দিয়েছে, ছেলেদের পোতাদের মোটর বাইকে চাপা এদের ভাগ্য ঘটেছে। উন্নতি হয়েছে না হয়নি? এক কথায় বলতে পারা যায় যে গ্রাম্য বাংলার কথা, টাকা থাকলে বাঘের চোখ মেলে।
তাহলে আল্লাহ কি বাকি রেখেছেন? খ্রিস্টান ভদ্রলোক গল্পটাকে লিখছেন যে এই পৃথিবীতে যা কিছু আছে সব স্রষ্টার অবদান। সুবহানাল্লাহ বলে। হোক না লোকটা খ্রিস্টান, তার লেখনীটা শুধু বুঝুন। তো একটা সময়ে স্রষ্টা দিতে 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 দেওয়া বন্ধ করে দিয়েছে। তো দুনিয়ার মানুষগুলো স্রষ্টার কাছে আপিল করছে যে ওহে স্রষ্টা, আপনি তো আমাদেরকে অনেক কিছু দিচ্ছিলেন, আমরা তাতে খুব আপ্লুত, আনন্দিত, উল্লাসিত ছিলাম, তা আপনি দেয়া বন্ধ করে দিলেন কেন? তো স্রষ্টা গল্পটাকে, এই লেখক গল্পটাকে বানিয়েছেন এভাবে, তিনি লিখছেন যে স্রষ্টা যেন এদেরকে বললেন, দেখো তোমাদের যা দেওয়ার ছিল দিয়ে দিয়েছি, তোমাদের দেওয়ার মতো আমার পাত্রে আর কিচ্ছু নেই। ওই জায়গাটায় আমাদের আপত্তি, ওই জায়গাটা কি কেন? আমরা এই বিশ্বাসে বিশ্বাসী যেটা সত্য, যে আল্লাহর ভান্ডারে কখনো ঘাটতি বলে কোনো শব্দ নেই। সুবহানাল্লাহ বলে। হাদিস শরীফ এসেছে, হাদিস শরীফের সহিহ হাদিস, যে আল্লাহ বল, যে রাসূল বলেছেন যে তাম পৃথিবীর মানুষগুলো যার যেটা চাওয়ার সে যদি আল্লাহর কাছে চায়, আর আল্লাহ যদি প্রত্যেকের ডিমান্ড, প্রত্যেকের দাবি পূরণ করে দেয়, আল্লাহর ভান্ডারের একটা সূচের আগা পরিমাণ কমবে না। সুবহানাল্লাহ বলে। সহিহ হাদিস এটা। তাহলে এই কথা আল্লাহ কেন বললেন যে তোদের আর দেওয়ার নেই কিছু? সম্মানিত ভাইয়ের, আমার কথাটির অর্থ এরকম যে কোয়ান্টিটি হিসাবে যা যা দরকার সব দিয়েছি, ওই ব্যাপারে নতুন কিছু প্রয়োজন আর নাই। তো মানুষগুলো খুব নাছোড়, খুব নাছোড় যে আল্লাহ আমাদেরকে আরো কিছু দেন। আল্লাহ বলেন তোদের দেওয়ার আর কিচ্ছু বাকি নেই। এরা তখন বলল, আল্লাহ যদি নাই দেন তো আপনার পাত্রের একটু দেখুন দেওয়ার মতো কিছু আছে কিনা। খ্রিস্টান লেখক লিখছেন, আল্লাহ পাক তার দানের পাত্রটা দেখলেন যে হ্যাঁ, একটা জিনিস আছে দেওয়ার, একটা জিনিস আছে। তো মানুষের দাবি ওটাও আমাদের দেন। আল্লাহ বললেন না, তোদের সব দিয়ে একটা আমার কাছে রেখেছি, এইটা যদি আমি তোদের দিয়ে দিই তাহলে যে সংখ্যক মানুষ আমাকে মেনে চলবে, এইটা দিয়ে দিলে তারাও আর মানবে না।
এই মানুষগুলো তখন বলল, আল্লাহ আপনার ভান্ডারে, আপনার পাত্রে, আপনার দান মহলে কি আছে? সম্মানিত ভাইরা আমার, খ্রিস্টান লেখক লিখেছেন, আল্লাহ পাক তার পাত্রটাকে দেখে বললেন, ওরে দুনিয়াবাসী, আমার পাত্রে রয়েছে একটাই জিনিস, তার নাম পিস, যার বাংলা মানে হলো শান্তি, শান্তি, শান্তি। আমি সব তোদের দিয়েছি, শান্তিটা আমার কুদরতের কবজায় রেখে দিয়েছি। যতক্ষণ পর্যন্ত আমার হুকুমের গোলামি সবাই না করবি, ততক্ষণ তোদের জীবনে শান্তি নাই। এবার বলেন, লেখক খ্রিস্টান লিখেছেন এই প্রবন্ধটাকে, এই লেখনির বাস্তবিক মূল্য আছে না নাই? আমার আল্লাহ কোরআনে বলেছেন, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। ওগো আমার বান্দা বান্দি, তোরা জেনে রাখিস, আল্লাহর জিকির ব্যতীত শান্তি কোথাও নাই। যদি তুই আল্লাহর জিকির করতে পারিস, জবানের জিকির, অঙ্গের জিকির, আমলের জিকিরে আল্লাহকে যদি তুই স্মরণ রাখিস, তবেই তুই পাবি মনের শান্তি। টাকায় শান্তি নাই, রাজনীতিতে শান্তি নাই, অর্থনীতিতে শান্তি নাই, সৌন্দর্যে শান্তি নাই, দলে লক্ষ লক্ষ লোক রয়েছে, এরপরেও শান্তি খুঁজে পাবি না। তুই আকাশচুম্বী বিল্ডিং বানাবি, শান্তি খুঁজে পাবি না রে বান্দা। শান্তি যদি পেতেই হয়, ইবলিসের পথ থেকে ফিরে এসে আমি আল্লাহর রাস্তাতে তোকে চলা লাগবে, তবেই তুই শান্তি লাভ করতে পারবি। সম্মানিত ভাইরা আমার, আমি আপনাকে কি ওয়াজ করছিলাম বাবা? আমি বোঝাচ্ছিলাম যে ইবলিস কিয়ামতের দিনে বলবে যে আমিও তোদের বাঁচাতে পারবো না, আর তোরাও আমারে বাঁচাতে পারবি না। এই সব স্পষ্ট করে আল্লাহ কোরআনে উল্লেখ করে আমাদেরকে জ্ঞান দিলেন, আমাদেরকে বুঝিয়ে দিলেন যে খবরদার, তোরা যদি সত্যিই ইহকালে শান্তি চাস আর পরকালে যদি তোরা শান্তি চাস, তাহলে ইবলিসের দলে যাস না, আল্লাহর দলে থাক। শান্তি দেওয়ার মালিক কেউ নয়। উনি বলেন না, পৃথিবীতে কত ধনী আছে, কত শিক্ষিত আছে, বড় বড় পদস্থ ব্যক্তি আছে, আপনি কি মনে করেন এরা খুব শান্তিতে চলছে মনে হয়?
পক্ষান্তরে দেখবেন যারা আল্লাহওয়ালা, যারা আল্লাহর প্রেমের পাগল, তাদের শান্তির কথা শুনলে আমাদের লোভ লাগবে, পাবো না তবে লোভ লাগবে। কবি বলেছেন, দাহ দার দা দর গলিবে বাখুসপান দো পাদশাহ দার ইকলিমে নগুঞ্জন। যারা আল্লাহর ফকির, যারা আল্লাহওয়ালা, যারা আল্লাহ প্রেমিক, ভাই এদের জীবনটা এত সাদা সিধা, এরকম শীতের ঠান্ডাতে একটা কম্বল 10 জনকে যদি দেওয়া হয় তো স্বাভাবিকভাবে কম্বলের স্বাভাবিক মাপ, এরপরেও তাদের মাঝে ঝগড়া, দ্বন্দ্ব, কলহ কিচ্ছু হবে না, বরং তারা প্রত্যেকেই একজন আর একজনকে প্রাধান্য দেবে। ভাই আমার ঠান্ডা লাগছে না, আপনি নেন। ও বলবে আমার না, আপনি নেন। সুবহানাল্লাহ বলে। এরাই হলো আল্লাহওয়ালা, এরাই হলো আল্লাহওয়ালা। আর বাকিরা আল্লাহকে সামনে রেখে আল্লাহ ভোলা, শুধু দাও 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 দাও। কথা বলে জি। তো কবি বলছেন আল্লাহওয়ালা যারা এক কম্বলে 10 জন শীতের রাত কাটিয়ে দেয়, কিন্তু দুনিয়াওয়ালা যারা দো পাদশাহ দের ইকলিমে না গুঞ্জান, যদি দুটো দুনিয়াদার লোক হয়, দুটো যদি দুনিয়াদার লোক হয়, এক বিশাল সাম্রাজ্য, দুটো তার নেতা, এ চায় ওর ভাগটা নেবে আর ও চায় এর ভাগটা নেবে। দেখছেন না, কেন্দ্র চাচ্ছে বাংলাটা কেড়ে নেবে, আর বাংলা চাচ্ছে এটা রাখবো, ওজন কেন্দ্রটাও নেবো। কথা বলছেন না জি? এ তো দুটোর নাম বললাম, দলীয় যা সব তো একই ধান্দায় চলছে। এরা কি? এরা আল্লাহওয়ালা না, এরা আল্লাহ ভোলা দুনিয়াওয়ালা। যারা সত্যকারের আল্লাহওয়ালা তাদের খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ, গাড়ি বাড়ি, যে আল্লাহ যা দিয়েছেন তাতেই খুশি, আলহামদুলিল্লাহ। ওই হালাল জীবন যাপনে তারা সন্তুষ্ট। ভালো পথে হলো ভালো, হলে আলহামদুলিল্লাহ, না হলেও আলহামদুলিল্লাহ। ওর নাম আল্লাহওয়ালা, ওর নাম। আর এর বাইরে যা দেখবেন জি, আল্লাহ ভোলা মানে ও ইবলিসের কবলে পড়ে গেছে। ফলে ওর কোনো কিছুতেই মনের শান্তি নাই।
নাই। জি, আমার নবী একটা হাদিসে বলেছেন, লাউ কানা ওয়াদিয়ানি লিবানি আদম, যদি কোন আদম সন্তানের দুটো ময়দান ভরা সোনা হয়, কি বলেছি বাবু? দুটো ময়দান ভর্তি সোনা। আমার নবী বলেছেন লাপ্তাকা সালিসা, ও তখন 3 নম্বরের আর একটা ভর্তি সোনার ময়দান খুঁজবে। ছোটবেলায় দাদিদের কাছে শুনতুম, পেট ভরে তার নজর ভরে না। পেট ভরে তা সত্যি তাই, পেট তো সামান্য চেম্বার, এ ভর্তি বেশি লাগে না, কিন্তু নজরের আয়তন তো প্রচুর, যদ্দূর খোলা তদ্দূর দেখা যায়। ও কি ভরে? ওই নজর ভরা লোকগুলো হচ্ছে ইবলিসের উস্কানিতে পড়া লোক। ওই নজর ভরা লোকগুলো তারাই আল্লাহ ভোলা লোক, ওরাই হলো দুনিয়াওয়ালা। আর যারা নজর ভরতে চায় না, পেট ভরেছে মাশাআল্লাহ, ওরাই হলো আল্লাহওয়ালা। তো যাই হোক, আল্লাহ পাক যে কথাগুলো শুনিয়েছেন আমাদের, আপনারা খুব গভীর আগ্রহের সঙ্গে শুনেছেন। এটুকু আমি আপনাদের চেহারা ছবি দেখে বুঝেছি। মনটা তৈরি করার দরকার। দেখুন, হজের মজলিসে এই যে কোরআন হাদিস মণ্ডিত জ্ঞানগুলো শোনা যায়, প্রিয় নবী বলেছেন, যারা কোরআনের একটা আয়াতের জ্ঞান লাভ করে, যদি কেউ আমল করার নিয়তে একটা আয়াতের জ্ঞান লাভ করে, 1000 রাকাত নফল নামাজের সওয়াব পায়। আর যদি কারো নিয়ত নেই, দেখি abdul kayum waz করতেছে, কি বলতে একটু শুনে দেখি, তো দাঁড়ালে রাস্তার উপরে কিংবা 5 মিনিট এসে বসলো, তার ফাঁকে একটা আয়াতের জ্ঞান লাভ করলো, ওই লোকটা একটা আয়াতের জ্ঞান লাভের জন্য 100 রাকাত নফল নামাজের সওয়াব পায়। তাহলে প্রকৃত জ্ঞান সংগ্রহ করার কতটা মূল্য এই হাদিস থেকে বুঝতে পারা যায়। এটা নবীর সহিহ হাদিস। সুতরাং এই জায়গাটা যে জ্ঞান লাভ করছি এতেই রয়েছে আমাদের জন্য সওয়াব, আলহামদুলিল্লাহ। তবে এই জ্ঞানটার দ্বারা একটা মন তৈরি করতে হবে, ওই মনটা মৌত পর্যন্ত কাজে লাগবে। ওটা কলবের খোরাক, পেটের খোরাক ভরে দিলে 6 ঘন্টা 7 ঘন্টা চলে, তারপর আবার যে খালি সেই খালি। আর কলবের খোরাক ভরতে পারলে মৃত্যু পর্যন্ত খালি হয় না, আরো বাড়ে। বলেন না।
খালি হয় না। কেন? যারা জ্ঞানের খোরাক নেয় আর জ্ঞানকে কাজে লাগায়, ও আরো বেড়ে যায়। প্রিয় ভাইরা আমার, সেই জন্য আপনাদেরকে বলবো যে আমলে যারা রয়েছেন মনোযোগটাকে মজবুত করুন, মরতে হবে। যারা আমলে নেই, আমার প্রিয় যুবকেরা, আমার সমবয়স্ক ভাইরা কিংবা সম্মানিতা মায়েরা, স্নেহাশিস মেয়েরা যারা আছে, মন তৈরি করো যে এই যা শুনছি, ইবলিস যখন এত ঠকান ঠকাবে কিয়ামতের দিন, আল্লাহ বলে বুঝিয়ে দিয়েছেন, তাহলে আমরা ওই ইবলিসের কবল থেকে বেঁচে আল্লাহর দলীয় লোক হয়ে দুনিয়ার কটা দিন কাটাবো। তার জন্য কখনো কষ্ট হবে, কখনো অর্থ সংকট হবে, কখনো মান সম্মান যাবে, কখনো গাল শুনতে হবে, কখনো খাওয়া দাওয়া ভালো হবে না, কখনো পোশাক পরিচ্ছদ ভালো হবে না, কখনো ছেলে মেয়ে বিবি বাচ্চাদের ভালো পরিষেবা দেওয়া যাবে না। এসবগুলোকে অকপটে হজম করে 60 বছর 70 বছরের পৃথিবী কাটাতে পারলে তবে তো অনন্তকালের রেস্ট, অনন্তকালের তৃপ্তি লাভ করা যাবে। আল্লাহ আমাদের সেই মনোযোগ নসিব করেন, বলুন আমিন। প্রাণ খুলে একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা।